জরি ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা এবার হাওড়ায়। বেশ কয়েক লক্ষ টাকার সোনা ও নগদ টাকা চুরি হলো আলমারি থেকে। ঘটনা তদন্তে নেমেছে সাকরাইল থানার পুলিশ। ঘটনাস্থলে আসে হাওড়া সিটি পুলিশের এসিপি সাউথ অরিজিৎ পাল চৌধুরী। জানা গেছে, সাকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজিরা সাহেব পাড়ায় জরির ব্যবসায়ী মির্জান সেপাইয়ের পরিবারে রয়েছে বিয়ের অনুষ্ঠান। সেই কারণেই বাড়িতে রাখা হয়েছিল সোনার গয়না ও নগদ অর্থ। বৃহস্পতিবার রাতে ছাদের দরজা এবং জানলা ভেঙে ভেতরে প্রবেশ করে দুঃসাহসিক চুরি ঘটে গেল। তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠছে প্রশ্ন। চুরির সাথে যুক্ত রয়েছে পরিবারের পরিচিত কেউ, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান পুলিশের।
হ্যাঁ, প্রতিদিনের মতো নয়, গতকালও রাত 11টায় খাওয়া দাওয়া করে আমি 12টায় শুই। ওই ঘরটাতেই রেগুলার আমি শুই, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে পাশের ঘরে একটা এসি থাকায় ওই ঘরে ঢুকি।
হুম। নিজের ঠিক আছে।
তা ওইখান থেকে আমার আলমারিটা খোলা ফেলা, ওইখান থেকে একটা সাইডে একটা জানলার পজিশান আছে, ওরা মোটামুটি সেইটাকে ফলো রাখতো।
হুম। আচ্ছা।
চোর দূরের কেউ নেই, একদম আশেপাশের চোর।
হুম।
এক আমার মানে মেয়ে, ছেলে মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল প্রায়, সেই বিয়ের জন্যে আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম। হুম।
সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে।
কত টাকা?
প্রায় ধরুন না 11-12 হয়ে যাবে ক্যাশ টাকা।
11-12 কি?
হ্যাঁ, 11-12 লাখ টাকা।
আর গয়না?
গয়না তিনটে গয়না অনেক দিন আগে কিনেছিলাম, খেয়াল নেই, তিনটে গয়না ছিল।
সব মিলিয়ে?
প্রায় 20।
সব মিলিয়ে ধরুন না তিনটে গয়না ধরুন না 2.5 ভরির মতো তিনটে গয়না, তিনটে গয়না ছিল 2.5 ভরির মতো।
সব মিলিয়ে কি 15-20 লাখ টাকা হবে?
15 অবশ্যই হয়ে যাবে তো, 15 হয়ে যাবে, 15 হয়ে যাবে, 15 হয়ে যাবে,
15 লক্ষ টাকা।
তাহলে এবারে বিয়ে দেবেন কি করে?
হ্যাঁ 15 হয়ে যাবে। আমি তো আর কোনো রাস্তা নেই তো আর, আমি তো ঘর ইনকমপ্লিট করে রেখেছি ছেলে মেয়েদের বিয়ে দেবো বলে, মানে আমার ছেলে মেয়ের বিয়ের প্রায় কথা ফাইনাল হয়ে গেছে আমার।
সর্বস্ব লুট করে নিয়ে গেল।
হ্যাঁ, সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
ইনভেস্টিগেশন চলছে।
77।
হ্যাঁ, হয়েছে, চুরি হয়েছে সামথিং। তো খোলা ছিল, মানে ইয়ে লকার খোলাই ছিল, ওনারা চাবি ওখানেই রেখেছিল। এটা এমন না যে ব্রেকিং হয়েছে, হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে, সেরকম কিছু সেরকম নজরও পড়লো না। তো যেটুকু দেখলাম যে কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে, কারণ প্রপারলিভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মানে নেওয়া হয়েছে, কোনো রকম সার্চ বা কিছু করা হয়নি।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।